মোবাইলের কাজ শিখই কত বড় জায়গায়, এ ওরে বাবা। আমি তো ভাবলাম একটা দোকানে শিখই। ও কাকা, আপনি কি মিজান ভাই? করছে আপনি রফিক শফিক মোবাইল মিস্ত্রির ওদের চেনেন?
না তো আমি চিনতে পারলাম না।
তাহলে ঠিক আছে, ওখানে আমি পিয়নগিরি করতাম, পানি টানি টাইনে দিতাম একটু কাজ শিখার জন্য। তখন থেকে আমি চুরি করে চলে আইছি এই যে কার্ডটা নিয়ে, এই যে রাসেল ভাই পাঠায় আছে।
ও হ্যাঁ, ও তো আমাদের এখানে স্টুডেন্ট ছিল। 20,000 টাকা দিয়ে আমাদের এখান থেকে কোর্স সম্পূর্ণ করে ও দোকান দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
ও করছি 20,000 টাকা দেবো, বুঝতে পারছেন? আমার শ্বশুর দোকান দিয়ে দেওয়ার জন্য রেডি, কাজ শেখার জন্য শ্বশুর কাছে বলেছি, তা শ্বশুর বলেছে 20,000 টাকা দেবো তোমার, তুমি মন দিয়ে কাজ শেখো। কিন্তু এ টাকা কি একবারে দিতে হবে নাকি দুইবারে দিলেও হবে?
তোমাকে আমি বুঝিয়ে বলছি, এখানে 3 দিন ফ্রি ক্লাস করা যায়। ক্লাস করার পরে যদি তোমার ভালো লাগে তাহলে প্রথমে অর্ধেক টাকা দিয়ে আমাদের কোর্সে ভর্তি হতে পারবা।
আচ্ছা ভাই, আপনি কি যত্ন করে মানে পানি টানাবেন না আমারে দিয়ে, জামা টানাবেন না, আপনি আমার কাজ শিখাতে পারবেন?
শোনো, আমাদের এই প্রতিষ্ঠান কাজ শেখানোর জন্য তৈরি করা হয়েছে, তোমাকে দিয়ে চা টানাবো কেন?
যাক তাহলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু আমি যে মিস্ত্রি হব এটা মানুষ বুঝবে কিরাম করে?
আমরা এখান থেকে তোমাকে 3টে সার্টিফিকেট দেবো, একটা আমাদের প্রতিষ্ঠান থেকে আর 2টা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান থেকে। এই সার্টিফিকেট দিয়ে তুমি চাকরি করতে পারবা, প্লাস ব্যবসা বাণিজ্য তুমি তো করতেই পারবা।
ওরা স্যার থামেন, বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছি, শ্বশুর কয়েছে একটু কাজটা শেখো, তোমার দোকান দিয়ে দেবো আর মায়েরাও দেবো সাথে। ওই লোভে লোভে মনে করেন আমার কাজ শেখার এত আগ্রহ। এখন ভর্তি হতে গেলে কি করতে হবে?
ওই যে আমাদের রিসিপশনে একটা ম্যাডাম আছে না, হ্যাঁ, ওখানে গেলে সব বুঝিয়ে বলে দেবে।
ওই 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 ওখানে সুন্দরী আপাটা। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
ঠিক আছে, যাও।
আমরা জানি যে ভিপ মোডে যদি এখান থেকে আমেরিকা পর্যন্ত যায় অথবা পৃথিবীর এক প্রান্ত থেকে।
এই সমাজে সরলতা দিয়ে খুব বেশি দিন চলতে পারেনি। Mizan mobile servicing and repairing training centre থেকে প্রতিনিয়তই ক্লাস করে আমার কাজ শেখার জার্নিটা অনেক দূর এগিয়ে গিয়েছিল। একদিন আমাকে আনুষ্ঠানিকভাবে বিদায় দেয় এবং নিজে একটা দোকান দিতে সক্ষম হই। আমার দোকানে যে ছেলেটি জয়েন করলো তাকে প্রতিনিয়তই আমি কাজ শেখাইতাম, চাকরের মতো খাটাইতাম না, অথবা তাকে চাকরও মনে করতাম না, আমাকে যেটা মানুষ মনে করত। মহান আল্লাহ তাআলার নামে অনেক দূর দূরান্ত থেকে আমার দোকানে মোবাইল সার্ভিসিং এর কাজ আসতে থাকে। Mizan mobile repairing and training centre থেকে কাজ শিখে আমি আমার জীবনটাকে সাজাইতে সক্ষম হই। আমার হাতের কাজ অনেক ভালো হওয়ার কারণে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আমার কাছে মোবাইল সার্ভিসিং এর কাজের জন্য ফোন করতে থাকে। অতীতের কথা খুবই মনে পড়ে, যে মানুষটা একটা কর্মচারী ছিল দোকানের এবং পানি টেনে বেড়াতো, সেই মানুষটা এক বছরের ব্যবধানে নিজেকে কতটা পাল্টে নিচ্ছে শুধুমাত্র Mizan mobile repairing and training centre থেকে কাজ শিখে।
ভাই, মিজান মোবাইল রিপেয়ার সেন্টার থেকে কিন্তু আমি কাজ শিখছি। আমার কাছে কথা বোঝেন ভাই, অসম্ভব বলে কোনো কথাই নাই। আপনার মোবাইলের যে কোনো সমস্যায় সমাধান সম্ভব। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমি সাকসেস। আমি সেই অবহেলিত ছেলে, যাকে মানুষ কাজ শেখাতো না, যাকে মানুষ কাজ দিত না। চেষ্টা করলে সবই সম্ভব। টাকা খরচ করছি, কোর্সে ভর্তি হয়েছি, কিন্তু শিখেছি আমি। আমার কাজ আমি শিখেছি। আমার কাছ থেকে অনেক কিছুই মানুষ ছিনাই নিছে, এমনকি মনটাও ছিনাই নিছে, কিন্তু আমার হাতের কাজটাকেও ছিনাই নিতে পারে নাই। আমার হাতের কাজ, আমার পরিশ্রম, সততা আজকে আমাকে বিশাল অবস্থানে বসাইছে। আমার পেছনে যে এই সাইনবোর্ডটি দেখতেছেন, Mizan mobile repair and training সেন্টারের। এই Mizan mobile repairing and training centre থেকে কাজ শিখে অনেক মানুষ নিজের পায়ে দাঁড়াচ্ছে। আপনাদের সব কিছু নিয়ে গেলেও মানুষ হাতের কাজটা নিয়ে যেতে পারবে না। তাই যারা বেকার বসে থাকেন বাসায়, বেকার বসে না থেকে কাজ শিখতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে।